আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো আমি বেশ কিছুটা ডাল একটি প্যানে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য হলুদ আর লবণ দিয়ে বা একটু বেশ খানিকটা পানি দিয়ে সিদ্ধের জন্য দিয়ে দিলাম। তো আজকে আমি তৈরি করব ডিম ডাল দিয়ে একটি রেসিপি, অনেক মজা এই রেসিপিটা। তো দুইটা ডিম আমি ফেটিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। তো সামান্য একটু লবণ আর একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ ইউজ করব না, কারণ পেঁয়াজ দিলে খাবার সময় তেমন একটা ভালো লাগে না, পেঁয়াজটা কামড় পড়লে। তো এখন ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই তো দেখুন আমার ডিমটা। তো এদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটাকে আমি একটি পিলারের সাহায্যে ভালোভাবে গুটে নিচ্ছি, ডাল গুটনি ছিল না তো তাই। দেখুন ডালটা কি সুন্দর সিদ্ধ হয়ে একদম গলে গেছে। তো এখানে আমি ডালটাকে এক পাশে রেখে এখন আমি প্যানে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে এখন আমি ডিমটাকে দিয়ে দিব। ডিমটাকে দিয়ে ডিমটাকে ভালোভাবে ছড়িয়ে দেব যেন ডিমের আকৃতিটা বড় হয় আর দেখতেও সুন্দর হয়। দুইটা ডিমই আমি দিয়ে দিয়েছি এখানে। তো আরেক পাশ যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি ডিমটাকে উল্টিয়ে দিব। ডিমটাকে আমি ভালোভাবে ভেজে এখন আমি ভাজ ভাজ করে কেটে নেব স্লাইস করে। ডিমটাকে ভালোভাবে কেটে আমি ডালের সাথে মিক্স করে দিব। দেখুন ডিমের কালারটা কতটা সুন্দর হয়েছে আর রেসিপিটা কতটা মজা, আপনারা রান্না করে খেলে বুঝতে পারবেন এত মজা এই রেসিপিটা। তো এখন আমি ওই প্যানে আরেকটু সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে আর কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম, 4-5টা শুকনা মরিচ দিয়ে দিব আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে এখন আমি ডালের সাথে ডাল মিক্স করে নেব। আম্মু যখন ঘরে কিছু থাকে না তো এইভাবে আমাদেরকে ডিম ডাল রান্না করে দেয়, আমরা খুব মজা করে তৃপ্তি করে খেয়ে নিই। মাশাআল্লাহ এত মজা এই রেসিপিটা। তো দেখুন আমার ডালের বাগারটা দিয়ে দিলাম ডিম ডালের সাথে, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব।
মিক্স করে আরেকটু ডালটাকে সিদ্ধ করে নেব, ডিমটাও যেন, ডিমের ফ্লেভারটা যেন ভিতরে ছড়িয়ে যায়। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে এই তো আমার ডালটা হয়ে গেল। এখন আমি পরোটার সাথে সার্ভ করে নেব। আমার হাজব্যান্ড এই ডিম ডাল দেখে বলেছে পরোটা বানিয়ে দিতে, তো পরোটা বানিয়ে দিলাম। তো এখন উনি খেয়ে নেবে। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে। তো উনি খুব মজা করে তৃপ্তি নিয়ে খাচ্ছিল, দেখে ভালো লাগলো। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।